nadia র শান্তিপুরে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ফুসলিয়ে তার এক আত্মীয়ের বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে বিবাহিত এক যুবকের বিরুদ্ধে। জানা গিয়েছে, ১১ তারিখ সকাল ৯টা নাগাদ রামনগর মিস্ত্রিপাড়া এলাকার ক্লাস সেভেনে পড়া এক নাবালিকা মেয়েকে বড় গোস্বামী পাড়ার সুকান্ত বিশ্বাস নামে এক যুবক বাড়ি থেকে ডেকে নিয়ে যায় লক্ষ্মীতলা মুচিপাড়া তার দিদির বাড়িতে। এরপর বেশ কয়েক ঘন্টা ওই নাবালিকা বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে বেশ কয়েক ঘন্টা পর ওই নাবালিকা মেয়ে ফিরলে পরে পরিবারের লোকজন জিজ্ঞাসাবাদ করলে সে বলে, অভিযুক্ত ওই যুবক তাকে বাড়ি থেকে বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে আত্মীয়ের বাড়িতে ঘরের দরজা বন্ধ করে তার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে। অভিযুক্ত যুবকের নামে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকা মেয়ের পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে আটক করে শান্তিপুর থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।